বিদ্যালয় প্রাঙ্গণে মাদক সেবনে বাধা দেওয়ায় দপ্তরি কাম প্রহরীর ওপর হামলা করেছেন মাদকসেবীরা। এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী বিদ্যালয়ের অফিস কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় কাজ করতেছিল। হঠাৎ সকাল দশটা তিরিশ মিনিটের সময় দেখে যে স্থানীয় সন্ত্রাসী দেলোয়ার তিন চারজন ছেলেকে নিয়ে সে বিদ্যালয় প্রাঙ্গণে বসে মাদক সেবন করতেছে। এ সময় দপ্তরি কাম প্রহরী আশিকুজ্জামান দেলোয়ারকে বলে যে, ভাই, এটা বিদ্যালয়, এখানে পবিত্র স্থান, এখানে মাদক সেবন করবেন না, আপনারা দয়া করে এখান থেকে চলে যান। এ কথা বলার সাথে সাথে শীর্ষ সন্ত্রাসী দেলোয়ার, শীর্ষ মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী দেলোয়ার ক্ষুব্ধ হয়ে দপ্তরিকাম প্রহরীকে মারধর শুরু করেন। এ বিষয়ে দপ্তরিকাম প্রহরী ফেসবুক পোস্টের মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়ে বিস্তারিত জানিয়েছেন। চলুন আমরা সেটা আগে জেনে আসি। শ্রীপুর তিন নং ওয়ার্ড লোহাগাছের শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ মাদক ব্যবসায়ী দেলোয়ার হোসেন। সে লোহাগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এবং বিদ্যালয়ের বারান্দায় কিছু সংখ্যক পোলাপাইন নিয়ে মাদক সেবন করে। বিভিন্ন সময় স্কুলের তালা, লাইট, সকেট, সার্কিট ব্রেকার, পানির কল নষ্ট করে ফেলে। না করা সত্ত্বেও স্কুলের মাঠের বারান্দা মাদক সেবন করে। আমি আশিকুজ্জামান লোহাগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি পোস্টে চাকরি করি বারো বছর যাবৎ। এই বিদ্যালয়ে কর্মরত আছি, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার। আমি দেলোয়ার হোসেনকে বাধা দেওয়ায় সে আমাকে প্রাণে মারার হুমকি দেয় বিভিন্ন সময়। আজ রোজ বৃহস্পতিবার বারো ছয় দুই হাজার পঁচিশ স্কুল পরিষ্কার পরিচ্ছন্নর কাজে সকালে স্কুলে আগমন করি। দেলোয়ার হোসেন তিনজন চারজনকে নিয়ে স্কুল মাঠে মাদক সেবন করতেছে। বলছি, ভাই, এখান থেকে চলে যান, আমি স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমাকে গালিগালাজ করা শুরু করে। এক পর্যায়ে আমাকে প্রাণে মারার হুমকি দেয়। আমি অফিস কক্ষে পরিষ্কার করছিলাম, সে এক পর্যায়ে একটা বাঁশ নিয়ে আমাকে অফিস কক্ষের রুমে এলোপাতাড়ি মারধর করে, বিভিন্ন স্থানে মেরে জখম করে গলার মধ্যে চাপ দিয়ে নিঃশ্বাস রোধ, মারা হত্যা চেষ্টা করে। আমি চিৎকার চেঁচামেচি করি। আমার চিৎকার শুনে আশেপাশের লোকজন আমাকে উদ্ধার করে তারপর আমাকে সাথে সাথে শ্রীপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। জরুরি বিভাগের চিকিৎসা দেওয়া হয়। মোহাম্মদ আশিকুজ্জামান বারো বছর যাবৎ বিদ্যালয়ে কর্মরত আছি। আমি স্বাধীন দেশের একজন নাগরিক, নাগরিক হিসেবে চাকরি করার অধিকার আছে। বারো বছর যাবৎ স্কুলের দায়িত্ব পালন করে আসতেছি। নিঃস্বার্থভাবে বিদ্যালয়ের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। দায়িত্ব পালন করতে গিয়ে মারধর খাইলাম, ভবিষ্যতে মেরে ফেলার হুমকিও পাইলাম। কি আমার অপরাধ? আমি কি মানুষ না? আমার কি স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার নেই? আমি আমার কর্তৃপক্ষ এলাকাবাসীর কাছে দৃষ্টান্তমূলক বিচার চাই। দেখুন, এই হচ্ছে সন্ত্রাসী দেলোয়ার, এই হচ্ছে সন্ত্রাসী দেলোয়ার। উনি আশিকের উপর হামলা করেছেন দপ্তরি কাম প্রহরী মাদক সেবনে বাধা দেওয়ায়। দেখুন, তাকে দেখতে একেবারে মাদক সেবনকারীর মতোই লাগতেছে, প্রকৃত মাদক সেবনকারী এবং সে সন্ত্রাসী। আমরা সকলেই তার বিচারের দাবি জানাই।
এই অমানবিক ঘটনা ঘটার পরই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সকল শিক্ষকবৃন্দ এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং শীর্ষ সন্ত্রাসী দেলোয়ারকে দ্রুত গ্রেপ্তার করে এটা বিচারের দাবি জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরও বলেন যে বিদ্যালয়ের মতো পবিত্র স্থানে মাদক সেবন ও দপ্তরের উপর হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। হামলাকারীর বিরুদ্ধে কঠোরতর আইনগত ব্যবস্থা নেওয়া হোক। শিক্ষকগণ একমত প্রকাশ করে বলেন, এই হামলা দৃষ্টান্ত শাস্তি না হলে ভবিষ্যতে যে কেউ এ ধরনের অপরাধ করতে সাহস পেয়ে যাবে। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য এই অপরাধীকে আইনের আওতায় নেওয়া হয়। এই ঘটনার পর দপ্তরিকাম প্রহরী আশিকুজ্জামান শ্রীপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন লিখিতভাবে। সেখানে তাকে সার্বিক তার প্রধান শিক্ষক সহযোগিতা করেছেন। আমরা সকল দপ্তরিকাম প্রহরীরা এই সন্ত্রাসীর বিচার চাই, দপ্তরিকাম প্রহরীর চাকরির নিরাপত্তা চাই। দেখুন, আশিকুজ্জামান তার ফেসবুক পোস্টে একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে আমি কি স্বাধীনভাবে বাঁচতে পারবো না? আমি কি এই দেশের স্বাধীন একজন নাগরিক না? তবে কেন আমার উপর হামলা করা হয়েছে? একজন দায়িত্বরত দপ্তরিকাম প্রহরী তার বিদ্যালয়ের আশেপাশে সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম করবে, মাদকসেবীরা মাদক সেবন করবে, যারা অপরাধ তারা অপরাধ করবে এবং এটা বাধা দিতে গেলে সে হামলার শিকার হবে। হামলার শিকারের পর এটার বিচার চাইতে গেলে আবার পান্নাসের হুমকি পাবে। তাহলে দপ্তরিকাম প্রহরী চাকরির নিরাপত্তা কোথায়? আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের সকল দপ্তরিকাম প্রহরীর চাকরির নিরাপত্তা দেওয়া হোক, দপ্তরিকাম প্রহরীদের নিরাপত্তা দেওয়া হোক। আজকে আশিকুজ্জামানের উপর হামলা যদি বিচার যদি না পাওয়া যায়, সামনে এর চেয়ে বড় অকারেন্স হয়ে গেল কোনো দপ্তরিকাম প্রহরী কোনোভাবে বাধা দিবে না, কারণ তার পান্নাসের হুমকি, তার উপর হামলার হুমকি থাকবে। হ্যাঁ, আমি গাজীপুরের শ্রীপুর উপজেলা জেলা প্রশাসক এবং উপজেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ঘটনার সাথে জড়িত শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী দেলোয়ারের কঠোরতম বিচারের ব্যবস্থা করুন।